ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহি তেজস্বিনাবধীমস্তু মা বিদিশাবহি। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম, আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দ মহারাজের শ্রীচরণে প্রণাম এবং RkM Rimi ইউটিউবে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানাই। ঠাকুরমা স্বামীজির কৃপায় আমরা আজকে লাইভে এসছি, লাইভ অনুষ্ঠানে। আমরা আজকে বলেছিলাম যে আত্মাকে নিয়ে আমরা কিছু কথা বলবো। আত্মা নামটাই শুনলে প্রথমেই আমাদের মনে একটি ভয় আসে। আমরা আত্মা মানে অনেক সময় ভেবে নিই ভূত। দেখবেন আমরা যখন ছোট ছিলাম বা এখনও ছোট বাচ্চাদের জিজ্ঞাসা করলে যে সে হয়তো বলবে যে বাড়িতে তার দাদু কিংবা বয়োজ্যেষ্ঠ কেউ মারা গেছে, বলবে সে তো ভূত হয়ে গেছে, আত্মা হয়ে গেছে। এরকম আমরা প্রায় শুনে থাকি। সেই আত্মা সে কে, যাকে নিয়ে আমাদের এত রহস্য, আমাদের এত জানার ইচ্ছা, সেই আত্মাটা, যে আত্মা, তাকে কি আমরা সত্যি দেখতে পাবো? এই চোখ দিয়ে দেখা যাবে? আত্মা কীরকম দেখতে? এটি কিন্তু আমাদের অনেকের কাছেই খুব মানে রহস্যজনক এবং খুব প্রশ্নটা মানে সবার জন্যই খুব হয়। আমারই যখন প্রথম শুনেছিলাম আমার হয়েছিল যে আত্মাটা কি। তো সেটি নিয়ে আজকে আমাদের বক্তব্যের বিষয়। আত্মা বলতে গেলেই উপনিষদ থেকে, উপনিষদের ভাষায় বলতে গেলে যে আমরা সবাই জানি যমরাজ নচিকেতার গল্প, বলতে গেলে অনেক বিস্তারিত হবে। আত্মা আমাদের সকলেরই প্রিয়, কিন্তু সে আত্মাকে আমরা সবাই ভুলে থাকি। কেন না আমরা প্রত্যেকে আমরা প্রত্যেকে একটি আলাদা সত্তা ভাবি। আপনি একটা আলাদা মানুষ, আপনার ভিতরে একটা আলাদা সত্তা আছে, আমি একটা আলাদা মানুষ, আমার ভিতরে একটা আলাদা সত্তা আছে, এই রকম ভেবে নিই। আত্মাকে আমরা তুলনা করতে পারি একটি মহাসমুদ্রের সাথে। সেটি কীরকম? আমরা যারা পুরীতে বা দীঘাতে ঘুরতে গেছি, দেখবেন আমরা যখন সন্ধ্যেবেলা সমুদ্রের ধারে বসতাম, সেখানে দেখা যেত সমুদ্রে বিভিন্ন ঢেউ উঠছে, বড় বড় ঢেউ উঠছে। যারা সমুদ্রে আমরা গেছি আমরা দেখেছি সেই ঢেউগুলো বিভিন্ন বড় বড় আকারে ঢেউগুলো উঠছে, কিন্তু সেই ঢেউগুলো দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড থাকার পর ভেঙে গিয়ে মহাসমুদ্রের সাথে বিলীন হয়ে যাচ্ছে। সমুদ্রটা আছে, তার তার কিন্তু কোনো রকম বিকার নেই। সমুদ্র যেমন স্থির সেই রকমই স্থির, শুধু ঢেউগুলোর বিকার হচ্ছে।
ঢেউগুলো আসছে আবার ভেঙে যাচ্ছে। ঠিক তাই আমাদের জীবনে এই যে এর আগের দিন আমরা বলেছিলাম যে জগৎটার নামরূপের খেলা, এই যে জগতে আমরা এসছি, আমি RkM Rimi, আমি অমুক, আমি তমুক, এই যে আমিত্বটা যে জুড়ে আছে, এটা হচ্ছে সেই ছোট ছোট ঢেউয়ের মতন। এটা কি হবে? এটা নষ্ট হয়ে যাবে। কিন্তু মহাসমুদ্র মানে যেটাকে আত্মা বলা হয়, সে আত্মাটা কিন্তু থাকবে, তার কখনোই ধ্বংস বা শেষ হবে না। আমরা গীতাতেও পড়েছি যে আত্মাকে জলে ভেজানো যায় না, আত্মাকে কাটা যায় না ইত্যাদি। তো সেই আত্মার সাথে আমাদের পরিচয়টা হবে কি করে? আত্মা তো আছে জানলাম, শুনলাম, কিন্তু সে আত্মাকে কি আমরা এই চক্ষু দ্বারা দেখতে পাবো? আত্মা হচ্ছে একটি স্পিরিট। আমাদের প্রত্যেকের দেহ মন্দিরেই আপনি, আমি, আমরা সকল জীব যার মধ্যে প্রাণ শক্তি আছে, তার মধ্যেই সে আত্মান, সে কিন্তু আছে, সে কিন্তু বিরাজ করছে। আত্মা না থাকলে কিন্তু আমিত্বের প্রকাশটা হতো না। আমরা আমরা বলি না, আমরা কথায় কথায় আমি অমুক ছন্দ অমুক, আমি অমুকের স্ত্রী, আমি অমুকের মেয়ে, সেই আমিত্বটা লোপ পেয়ে যেত। যেমন সমুদ্র আছে বলেই ঢেউগুলো আছে। ধরা যাক আমাদের সামনে আমরা তো সানগ্লাস পরি, বা এই যে চোখের সামনে দেখতে পাচ্ছেন একটি লাল নীল আলো জ্বলছে, দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে লাল নীল আলোটা কি সত্যি? এই আলোটা নিভিয়ে দিলে কি হবে? অন্ধকার হয়ে যাবে, কিছুই দেখা যাবে না। ঠিক সেরকম আমরা যে এই যে শরীরটা ধারণ করে আছি, এই শরীরটা কিন্তু টোটালটাই মিথ্যে। সেই ভিতরে আমাদের প্রত্যেকের একটি জীবজন্তু, একটি পিঁপড়ের পর্যন্ত সেই ব্রহ্মস্বরূপ, সেই আত্মা তিনি আছেন বলেই আমাদের কিন্তু জগৎটা আলোকময় লাগছে। আমরা কিন্তু চারটে ভোগের জিনিসের পিছনে ছুটে বেড়াচ্ছি। আমরা কিন্তু জীবনে মনে করছি যে আমি সুখী, আমি দুঃখী। এবার সে আত্মা যদি থেকে থাকে, তাহলে আমরা আত্মাকে কেন জানতে পারছি না? কারণ এর আগের দিনও আমরা বলেছিলাম যে জগৎটাকে, জগৎটার নামরূপের খেলা ভগবান এইভাবেই সৃষ্টি করেছে। আমরা যে যে আত্মাটাকে দেখতে পাচ্ছি না, তার মূল কারণ হলো আমরা যখন নিজেকে দেহ বুদ্ধি দেহের সঙ্গে জুড়ে নিচ্ছি প্রত্যেকে, কারণ আমরা যখন জন্মেছিলাম আমাদের মধ্যে সেই ব্রহ্মের প্রকাশটা বেশি ছিল। যখনই আমাদের মধ্যে দেহবোধটা আসলো, দেহবোধ, আমি একটা মানুষ, আমি ছেলে, আমি মেয়ে, আমাকে ভালো খেতে হবে, আমাকে ভালো পড়তে হবে, আমি ভালো চাকরি করব, ভালো স্কুলে পড়বো, এই যে ভালো যে বোধটা আসলো, মানে আমাদের দেহবোধটা চলে আসলো। যখনই দেহবোধটা আসলো তখনই মনে করলাম আমি শরীর, তুমি একটা শরীর, ও একটা শরীর, এই বোধটা চলে আসলো। যখন এই পুরো বোধে বোধ হলো, আমরা ভুলেই গেলাম যে আমাদের পিছনে সে আত্মাটা আছে।
বোঝা গেল? এই যে এই যে লাল নীল আলোটা, এই আলোটা যে মুহূর্তে সরে যাবে পুরোটাই অন্ধকার হয়ে যাবে। এই আলোটা যদি এক্ষুনি নিভে যায় পুরোটাই অন্ধকার হয়ে যাবে, আমরা কিছুই দেখতে পারবো না, জানতে পারবো না। ঠিক সেরকম আত্মাও হচ্ছে সেই আলো। আত্মাকে আমরা দেখতে পাচ্ছি না, কারণটা কি? আমাদের তো চোখ আছে, নাক আছে, জিহ্বা আছে, সবই আছে। আমরা এই মুখ দিয়ে খাচ্ছি, চোখ দিয়ে দেখছি, কান দিয়ে শুনছি, তাহলে আত্মাকে কেন দেখতে পাচ্ছি না? কারণ আত্মা জানার বিষয় নয়। আত্মাকে এই চোখ দিয়ে আমরা দেখতে পাবো না, আত্মাকে এই কান দিয়েও শুনতে পারবো না, আত্মার সাথে কথাও বলতে পারবো না, তাহলে আত্মাকে কি করে জানবো? এই নিয়ে আমরা ঠাকুরের একটা গল্প বলছি কথামৃত থেকে। একজন ভদ্রলোক মারা গেছেন। যথারীতি আপনারা জানেন, তার আগে বলে দিই, যারা আমরা বেলুড় মঠ থেকে দীক্ষা নিয়েছি, আমাদের দীক্ষাকালে আমাদের শ্রী গুরুদেব বলেছেন যে আমাদের যখন অন্তিম কাল আসবে, আমরা প্রত্যেকেই তো মারা যাব শরীরটা এখানে রেখে, সেদিন ভগবান শ্রী রামকৃষ্ণদেব আমাদের নিতে আসবেন। এটি কিন্তু আমার কোনো কথা নয়। আপনারা যারা আজকে আমরা অনুষ্ঠানটা শুনছি, যারা বেলুড় মঠের অনেকজনই আছেন ভক্ত, আমরা জানি, সে আপনারা প্রত্যেকে জানেন যে আমাদের শ্রী গুরুদেব বলেছেন যখনই আমাদের অন্তিমকাল আসবে, আমাদের যদি আমাদের সঠিক স্মরণ মনন থাকে, আমাদের ঠাকুর আমাদেরকে নিতে আসবেন। একজন ভদ্রলোক কালের নিয়মে দেহ রেখেছেন। তো ভদ্রলোক যখন মারা গেল, তাকে নিতে যমরাজা আসলো। সেই ভদ্রলোককে নিতে যমরাজা আসলো। এবার লোকটা গেল, তখন সেই লোকটা বলছে যে আপনি কেন আসলেন? আমার আমি তো এরকম দীক্ষা নিয়েছি, আমরা যেরকম কথায় কথায় বলি যে আমি অমুক জায়গা থেকে দীক্ষা নিয়েছি, আমরা কথায় কথায় অনেক ছবি দিই, অনেক মেসেজ করি ফেসবুকে, অনেক কথা বলি, আমরা মানে সবসময় একটা স্ট্যাটাস মেনটেন করি যে আমি আর আমি অমুকের, আমি রামকৃষ্ণ মিশনের, আমি অমুক সংস্থার, সবসময় বলি। তো কেন বলি? ওই সেইটার সাথে আমার নিজেকে আইডেন্টি করছি, যে আমি নিজেকে জুড়ে নিচ্ছি। তো লোকটিও যখন এরকম মারা গেল, যথারীতি বলল যে আমার তো অন্তিমকালে ঠাকুর আসার কথা, আমি শরীর ছেড়ে এসেছি ঠিক আছে, কিন্তু আপনি কেন আসলেন? ঠিকই কথা যেটা বলেছিল যে মৃত্যুকালে ঠাকুর আসবেন, গুরুদেব বলে দিয়েছেন, কিন্তু এখানে নিয়মটা অন্যরকম যে যমরাজা আসলো। তখন সেই লোকটি যখন প্রশ্ন করলো, তখন যমরাজা বলছে যে দেখো তুমি মারা গেছো, আমি তোমাকে নিতে এসেছি, কে আসবে তা আমি জানি না, তবে তোমার কর্মফল তোমাকে ভোগ করতে হবে। তা কি করতে হবে না, আমাকে তোমার সাথে যেতে হবে। মানে যমরাজা বলছে যে আমি তোমাকে সাথে করে আমার সাথে নিয়ে যাব, তোমার যে ভোগটা আছে সেটা এক বছর তোমাকে ভোগ করতে হবে, তারপর বলে দেবো যে কি করণীয়। এরকম বলছে। বলছে না সেটা কি করে হয়, আমি যখন মারা যাব কথা ছিল ঠাকুর আসবেন, ঠাকুর না এসে যমরাজা আপনি আসলেন, আবার বলছেন আপনি আমাকে নিয়ে যাবেন, আমি যাব না। এই নিয়ে একটা তর্ক বিতর্ক হচ্ছে। অবশেষে সেই লোকটি বেশি করে ঠাকুরের নাম উচ্চারণ করছে, দীক্ষামন্ত্র যেটি ছিল সেটি জপ করছে, অনবরত জপ করছে জপ করছে।
এটি দেখে সত্যিকারের ঠাকুর আসলেন, শ্রী রামকৃষ্ণদেব আসলেন, এসে বলছেন যে বলো তোমার কি জিজ্ঞাসা, তুমি এত করে আমাকে ডাকছো? তখন সেই লোকটি বলছে, দেখুন ঠাকুর, আমি তো দেহ রেখেছি, কিন্তু এখানে নিয়মটা উল্টো হয়ে গেল। আমরা যখন দীক্ষা নিয়েছিলাম শ্রী গুরুদেব বলেছিলেন যে ঠাকুর আসবেন, তো আপনি কেন ঠাকুর আসলেন না? লোকটি তখন ঠাকুরকে এইভাবে প্রশ্ন করছে। তখন এটি শুনে ঠাকুর বলছেন, হ্যাঁ ঠিকই, তবে তোমার অন্তিমকালের কথা কিছু কি মনে আছে? তখন লোকটি চুপ করে আছে। তখন ঠাকুর তাকে মনে করিয়ে দিচ্ছে, যখন লোকটি মৃত্যুশয্যায় শুয়ে আছে, লোকটি বরাবর একটু গান গাইতো, একটু গান করতো, গান টান শিখতো, গানের একটু রেওয়াজ ছিল। যখন ওর অন্তিম কাল আসলো, লোকটির মনে খুব ক্ষোভ ছিল, দুঃখ যন্ত্রণা ছিল, কি যে আমি এই দেহ ছেড়ে চলে যাব, তাহলে আমার গানটা কি হবে, আমার জীবনে যে অপূর্ণ থেকে গেল, আমার আরও কিছু গান শোনাবার ইচ্ছা ছিল লোককে, আমার আরও কিছু গান গাওয়ার ইচ্ছা ছিল। যখন এই অপূর্ণ ক্ষোভটা তার মধ্যে থেকে গেল, এই ক্ষোভটা নিয়েই কিন্তু সে মারা গেল। ঠাকুর ভাবলেন যে এর মধ্যে তো সেই যন্ত্রণাটা আছে, সে আমার চেয়েও বেশি তার গানের প্রতি তার মোহ ভালোবাসা। সেই নিয়ম ধরেই কিন্তু যমরাজা তাকে আনতে আসলো এবং ঠাকুর তখন সেই মুহূর্তে তাকে এই গল্পটা বলছেন। যখন এই গল্পটা বলা হচ্ছে তখন বলছেন যে হ্যাঁ সে তো ঠিকই, তাহলে আমি কি করব এখন প্রভু? তখন ঠাকুর বলছেন কালের নিয়ম অনুযায়ী আমি, তুমি যখন আমাকে ডাকলে আমি আসলাম, কিন্তু তোমাকে এক বছর যেটা আমাদের থাকে, দেখবেন যে আমাদের শ্রাদ্ধের সময় হয় যে আমাদের যারা সিনিয়ররা মারা যায় যে এক বছর একটা প্রেত জনিতে থাকতে হয়। তো ঠাকুর সেটাই বললেন যে তোমাকে এক বছর তোমাকে কর্মের ফল ভোগ করে এক বছর পর তোমার যেটা ইচ্ছা হতো, ঠাকুর তো কল্পতরু, তিনি তো কাউকে কষ্ট দেন না, তোমাকে একটা ভালো গর্ভে জন্ম দেওয়া হবে এবং সেই ঘরে গিয়ে তুমি অনেক বেশি গানের সাধনা করতে পারবে। ঠিক এই হলো কিন্তু আমাদের আত্মার সাথে আমাদের এই সম্পর্ক জীবাত্মার। কীরকম আমরা আমাদের প্রতিটা দিন এক একটা ইচ্ছা হয়, একটা কামনা বাসনা হয়। একদিন ইচ্ছা হয় যে আমি ভালো রেস্টুরেন্টে খাবো, পরের দিন ইচ্ছা হয় আমি ভালো ড্রেস পরবো, তারপরের দিন ইচ্ছা হয় যে আমি মানুষের সঙ্গ করব। এই ইচ্ছাগুলো ক্রমশ বাড়তে থাকে। যখনই এই ইচ্ছাগুলো বাড়তে থাকে আমাদের কিন্তু সেই ইচ্ছাগুলো একটা জায়গায় জমা হয়ে থাকে এবং যখন আমাদের অন্তিমকাল আসবে, আমরা যে যেখান থেকেই দীক্ষা নিই না কেন, যতই ভগবানের নাম করি না কেন, ঠাকুর বলছেন কথামৃত তো আপনারা সবাই পড়েন যে ভরত রাজা হরিণকে খুব ভালোবাসত, মৃত্যুকালে হরিণ হরিণ করে মারা গেল। এতটাই হরিণের প্রতি ভালোবাসা ছিল যে অবশেষে ভরত রাজা হরিণ হয়েই জন্ম হলো। সেই রকম আমরা অন্তিমকালে যা যা কিছু আমাদের মনে উঠবে, অনেকেই আমরা ভাবি যে মৃত্যুকালে ঈশ্বর চিন্তা করে নেব, কখনোই সেটা হয় না।
আমি সকাল থেকে যেরকম কাজকর্ম করব, রাত্রিবেলা ঘুমানোর আগে কিন্তু সেই প্রভাবটা পড়বে আমাদের প্রত্যেকের। দেখবেন আমরা যখন রাত্রিবেলা ঘুমোতে যাই, আমাদের সারাদিনের চিন্তাগুলো মাথা ধরে। আমরা যদি লোককে ঠকাই, মিথ্যে কথা বলি, লোকের প্রতি হিংসা করি, রাত্রিবেলা দেখবেন সেগুলো ডিপ্রেশন আসে, মনের মধ্যে সেগুলো চলতে থাকে। কেন চলতে থাকে? সারাদিনের ক্রিয়াগুলো আমাদের ব্রেনের মধ্যে ঘুরতে থাকে অবচেতন মনে। ঠিক সেরকম আমরা যেরকম কর্ম করব, আমাদের অন্তিমকালে কিন্তু সেই সব কিছুর জন্যই আমাদের প্রস্তুতি নিতে হবে। এবার এই যে আত্মার কথা বললাম, সেই আত্মার অবস্থানটা কোথায়? সেই আত্মা কিন্তু আমাদের অতি নিকটেই, আমাদের খুব কাছেই থাকে। কোথায় থাকে? আত্মা আছেন আমাদের প্রত্যেকের দেহে, যার মধ্যে প্রাণশক্তি আছে তার মধ্যেই কিন্তু আত্মা আছে, সেটি অ্যাক্টিভ। আমরা যখন ঘুমিয়ে থাকি, আমরা প্রত্যেকে তো ঘুমিয়ে থাকি, আমরা কি বলি যে আজকে রাত্রিরে ঘুমটা খুব ভালো হয়েছে, আমার কোনো হুঁশ ছিল না। এর মানেটা কি? আমরা যেটা এক কথায় বলা হয় সুষুপ্তি, মানে সেই আত্মা, আমরা যেটা ব্রহ্ম বলি বা আত্মা, সেটি এক হয়ে গেছিল, তাই আমাদের কোনো বোধ ছিল না, আমাদের কোনো হুঁশ ছিল না। আবার আমরা এটা বলি যে কাল রাত্রে আমি খুব একটা স্বপ্ন দেখলাম, সেটা ভালো হতে পারে, মন্দ হতে পারে। এই যে বললাম কাল রাত্রে আমি একটা স্বপ্ন দেখলাম, মানে আমি একটা আলাদা মানুষ, স্বপ্ন একটা আলাদা। আমার দেহটা তো বিছানায় শুয়ে আছে, তাহলে স্বপ্নটা কে দেখলো? স্বপ্নটা দেখলো জীবাত্মা। আমরা বললাম এই যে আমরা সারাদিনে যা কিছু চিন্তা করি, ভাবনা করি, সেটি স্বপ্নের মাধ্যমে আমাদের কাছে আসে। আত্মা কোনোদিন স্বপ্ন দেখেও না, আত্মা কাউকে স্বপ্ন দেখায়ও না। আত্মা নির্লিপ্ত। আত্মা আছে বলেই এই দেহটা অ্যাক্টিভ আছে। তাহলে রাত্রিবেলা যখন আমরা ঘুমিয়ে থাকি, শুয়ে থাকি, রাত্রিবেলা যখন আমরা শুই, আমাদের ইন্দ্রিয়গুলো নিস্তেজ হয়ে যায়। দেখবেন আমরা রাত্রি যখন শুয়ে থাকি, হয়তো কালকে আমাদের হয়তো কোর্টে কোনো কাজ আছে, কোর্টে হয়তো একটা কেস আছে, আমাদের হয়তো কোর্টে যেতে হবে, কোর্টের ডেট আছে। তখন দেখা গেল রাত্রিবেলা যখন ঘুমোবো, হয়তো খুব ইম্পর্টেন্ট কাজ থাকলে আমাদের ব্রেনের মধ্যে সেটা চলে, ন্যাচারালি আমরা কিন্তু আচ্ছন্নে থাকি, আমাদের হান্ড্রেড পার্সেন্ট চেতনটা থাকে না। যখনই চেতন থাকে না, বুঝতে হবে যে আমি সেই শরীর নই। যতক্ষণ জাগরণ আছি আমি সেই শরীর। যখন আমরা ঘুমিয়ে পড়ছি তখন কিন্তু আমাদের এই শরীর বোধটাই থাকে না। তাহলে কি আমরা সেই শুদ্ধ ব্রহ্ম। এবার সেই আত্মাকে, যাকে নিয়ে আমাদের এই আলোচনা, আত্মাটাকে জানবো কিভাবে? আত্মাকে তো এই চোখ দিয়ে দেখা যাবে না, আত্মাকে তো স্বপ্নেও দেখা যায় না, কিন্তু আত্মাটা আছে। ভেরি ইন্টারেস্টিং, মহাসমুদ্রটা আছে, ঢেউগুলো উঠছে নিভছে, লাল নীল সবুজটা আলো জ্বলছে, আবার লাল নীল সবুজ আলোটা বন্ধ করে দিলে পুরোটাই অন্ধকার হয়ে যাবে। তার মানে কোনটা সত্য? লাল নীল আলোটা সত্য না অন্ধকারটা সত্য? লাল নীল আলোটা বন্ধ করলে সবটাই অন্ধকার হয়ে যাবে।
আমাদের এই দেহ থেকে আত্মাটা বেরিয়ে গেলে এই দেহটা একদম রিঅ্যাক্টিভ হয়ে যাবে। দেহ দিয়ে দেখবেন যে ডেড বডি দু ঘন্টা যদি পড়ে থাকে তার গা দিয়ে দুর্গন্ধ বেরোয়, পচা গন্ধ বেরোয়। কেন? এই দেহ দিয়ে তো আমরা প্রতিদিন সাবান মাখিয়ে আমরা স্নান করি, তাহলে এই দেহটা যখন মানুষ মারা যাচ্ছে তাহলে দেহটা এরকম হয়ে যাচ্ছে কেন? দেহের মধ্যে যিনি ভগবান ছিলেন তিনি এই দেহ থেকে বেরিয়ে গেলেন। সেই ভগবান আছে বলেই আমার আমিত্বটা এত বড় দেখাচ্ছে, আমি অমুক আমি তমুক। সেই দেহ থেকে যখনই সেই ভগবান বেরিয়ে যাবেন, আমরা কিন্তু আর এই দেহের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। এবার মূল বিষয় হলো যে আত্মার কথা আমরা বললাম, সেই আত্মাকে কি জানা যায়? অবশ্যই জানা যায়। বই পড়ে তাকে জানা যায় না, আলোচনার মাধ্যমেও তাকে জানা যায় না। তাহলে কিভাবে জানা যায়? তাকে এইভাবে জানা যায়, আমরা গুরুমুখে তাকে জানতে পারি। গুরুর আশীর্বাদ, কৃপা বা ইষ্টের আশীর্বাদ ছাড়া তাকে কিন্তু জানার দ্বিতীয় কোনো উপায় নেই। সেই গুরু বা ঈশ্বর, গুরু কি করেন? গুরু আমাদের হাত ধরিয়ে সেই পরমাত্মা যিনি ব্রহ্ম তাকে তার কাছে পৌঁছে দেন। এইটিই কিন্তু একমাত্র সদ্গুরুর কাজ। আমরা যে এই যে জীবনটা পেয়েছি, আমরা পঞ্চাশ বছর, ষাট বছর, আশি, একশো, যত বছর বাঁচি বাঁচবো, আমরা কি করি? আমরা জীবনের চারটে জিনিসের পিছনে দৌড়ে বেড়াচ্ছি আমরা প্রত্যেকে। আমরা কখনো নিজেকে জানার এতটুকু আমাদের ফুরসত নেই, আমরা কখনো চেষ্টাও করি না। একজন সদ্গুরু কি করেন? আমাদের দীক্ষা দান করেন, আমাদের মন্ত্র দেন এবং আমাদের সাধন ভজনের একটি প্রণালী প্রক্রিয়া করে দেন যে এই সময় এই নিয়মে এইভাবে সাধন ভজন করতে হবে। আমরা যদি ঠিক সেই পথ ধরে যাই, আমরা অবশ্যই, এবং আমাদের মধ্যে অনেক সময় দীক্ষা নেওয়ার পর অনেক কিছু জিজ্ঞাসা ওঠে, সেগুলো শ্রী গুরুদেবের কাছে গিয়ে সেগুলো প্রশ্নগুলো জেনে সেগুলো কিন্তু সমাধান করে নিতে হবে। সমাধান করে নিলেই আমরা কিন্তু সেই আমাদের যেটা মূল লক্ষ্য আত্মা, তাকে কিন্তু জানতে পারবো। এবার কথা হলো এই যে আত্মা নিয়ে এত আলোচনা করছি, আত্মাকে কি একদিনে জেনে নেওয়া যায়? না, সেটি কখনোই না। আগেও বললাম যে এটি গুরুমুখী বিদ্যা, একমাত্র শ্রী গুরুদেব কৃপা ছাড়া আত্মাকে জানার আর কোনো দ্বিতীয় রাস্তা নেই। আত্মাকে মুখে বলা যায় না, তাকে চোখেও দেখা যায় না, অনুভবে অনুভব করা যায়, আর সেটি একমাত্র শ্রী গুরুদেব পারেন। আমাদের মধ্যে সবচেয়ে বেশি যেটা সমস্যা, দেহ অভিমান। আমাদের প্রত্যেকেরই এই দেহ অভিমান থেকে একটা গল্প বলি, আমাদের কথামৃতেই আছে। একবার দক্ষিণেশ্বরে মথুর বাবু মথুর বাবু একজনকে ডেকে বললেন, দক্ষিণেশ্বরে কাজ করে একজন লোককে ডেকে বললে, শোনো, দক্ষিণেশ্বরে যিনি মা কালীর মন্দিরে একজন আছেন বামুন, পুজো করেন, সে এই অন্যায়টা করেছে, তাকে এক্ষুনি চলে যেতে বলো। তো তিনি যথারীতি গিয়ে, ঠাকুর জানেন ঠাকুর পুজো করেন, ঠাকুরকে গিয়ে বলেছেন যে ঠাকুর আপনাকে মথুরবাবু এক্ষুনি বেরিয়ে যেতে বলতেন। বলছে এক্ষুনি? বলছে হ্যাঁ। ঠাকুরের গলায় তখন গামছাটা দেওয়া ছিল।
ঠাকুর হয়তো স্নানে বা কোথাও যাবেন এরকম অবস্থা। ঠাকুর সেই অবস্থাতেই সোজা দক্ষিণেশ্বরের রাস্তা হয়ে বেরিয়ে চলে যাচ্ছেন। সেই খবরটা গিয়ে এবার মথুরবাবুকে দেওয়া হলো যে আমি বলেছি, আপনি যা বললেন আমি সেগুলোই বলেছি, উনি চলে গেলেন। তখন উনি বলছেন মথুরবাবু যে আপনি কাকে গিয়ে কি বললেন? বলছে কেন, আমি তো ঠাকুরকেই বলেছি যিনি কালীঘরে পূজা করেন। তখন বলছে সে কি বলছো, আমি তো ওনাকে বলিনি, তুমি লোক ভুল করেছো, যাও শিগগিরই ডেকে এনো। তখন গিয়ে মথুরবাবুর লোক গিয়ে ঠাকুরকে ডাকছেন, মশাই শুনুন, আপনি নন, অন্য লোক, আপনাকে এক্ষুনি ফিরে যেতে হবে। তখন ঠাকুরের গামছাটা সে কাঁধেই ছিল। ঠাকুর বলছেন ও তাই, আচ্ছা চলো। এই হলো নিরভিমান। এটি যদি আমাদের পক্ষে হতো আমরা কি মেনে নিতাম? একটু চিন্তা করে দেখি, কখনোই নয়। কিন্তু আমরা হয়তো সে হাত তোলার উপক্রম করতাম, এটি সবার মধ্যেই হতো। এইটি হলো পার্থক্য। আমাদের নিরভিমান হতে হবে, আমাদের আমিত্বটাকে, কাঁচা আমিটাকে একটু একটু করে বাদ দিতে হবে। যতটা আমরা নিরভিমান হব, যতটা পাঁচটা ভোগের জিনিস থেকে নিজেদের সরিয়ে আনতে পারবো, আমরা কিন্তু এই শরীরেই সে আত্মাকে, সে ভগবানকে দর্শন করতে পারবো। এই জীবনে আরেকটি জিনিস দরকার, পবিত্রতা। দেখবেন আমরা যারা বেলুড় মঠে গেছি, শ্রী শ্রী মায়ের যে মন্দির সেটি একদম গঙ্গা মুখে। মা গঙ্গা, মা গঙ্গার জল গঙ্গাকে খুব ভালোবাসতেন, পছন্দ করতেন। আমরা যখন ঠাকুরের কাছে যাই একটু এদিক ওদিক হলেও অসুবিধা নেই, কিন্তু মা অতি পবিত্র। সবসময় চিন্তা করতে হবে আমরা যখন ধর্ম জীবনে আছি আমাদের পবিত্র হতে হবে, শুদ্ধ হতে হবে। এইটি কিন্তু আমাদের মধ্যে থাকে না। বেশিরভাগ সময় আমরা যারা দীক্ষা নিই, এটি অনেক সময় দেখা যায় লক্ষ্য করে যে একটা কীরকম কেয়ালাস জীবনযাপন করে। অনেক ছেলেরাও আছে, মেয়েরা আছে, জামার বোতামটা ঠিক আটকায় না, চুলগুলো ঠিক এলোমেলো, যেমন তেমন জীবনযাত্রা। এটি কেন হবে? ঠাকুর বলছেন ভক্ত হবি তো বোকা হবি কেন? বোকা হলে আমাদের চলবে না, আমাদের আধুনিক যুগে আধুনিক হতে হবে। সেটি কীরকম? সেটি হতে হবে নিজের দায়িত্ব কর্তব্যের প্রতি ওয়াকিবহাল হতে হবে। আর কি হতে হবে? আমরা যে জীবনটা পেয়েছি পুরো জীবনটা আমাদের লাগাতে হবে। আমরা পুরো জীবনটা টাকা পয়সার পিছনে লাগিয়ে দিই। বেশিরভাগ মানুষকে জিজ্ঞাসা করলে যে তোমার কি উদ্দেশ্য, বিশেষ করে ছেলে মেয়েদের, ইয়াং ছেলে মেয়েদের, না আমি একটা বড় চাকরি করব, বেশি টাকার মাইনে। উদ্দেশ্য কি? যে চাকরিতে কিভাবে বড় হব সেটা উদ্দেশ্য না, উদ্দেশ্য আমি চাকরিতে যাব, মাইনেটা যেন আমার বড় হয়। সে আমরা সবাই কিন্তু এই মাইনের পিছনে দৌড়ে যাচ্ছি। এই জন্যই কিন্তু আমাদের আর দ্বিতীয় বিবেকানন্দ বের হচ্ছে না, আর নিবেদিতা বের হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ হচ্ছে আমরা নিজেদেরকে আর ভালোবাসছি না। আমি মনে করছি আমি দেহ, আমি যদি মরে যাই আমার সব শেষ হয়ে যাবে।
সেই জন্য এখনকার দিনে আমাদের উপনিষদটা খুব দরকার। উপনিষদ আমাদের নতুন করে প্রেরণা দেয়। তাছাড়াও আমরা প্রতিদিন এই যে ঠাকুর মা স্বামীজি আমরা প্রতিদিন পাঠ করি, আলোচনা করি, উদ্দেশ্য কি? নিজেকে জানা। আমি সেই অনন্ত আত্মা। আমি যদি সত্যি হতাম তাহলে রাত্রে প্রতিটা ঘুম আমার সজাগ থাকতো, ঘুম বলে কিছু থাকতোই না, চোখগুলো সর্বদা খোলাই থাকতো। আমি এই শরীর নই, এই শরীরের বাইরে আলাদা একটা মানুষ। আমরা প্রতিদিনের একঘেয়ে জীবনযাপন করি। কীরকম? সেই সকাল থেকে ঘুম থেকে ওঠা, কোনো রকম মুখ ধোয়া, কোনো রকম অং বং চং করে একশো আটবার মন্ত্র জপ, গুরুদেব যা বলেছেন দীক্ষা নিয়েছি করা, যারা অফিসে যাবেন কোনো রকম বাজার দোকান করে অফিসে দৌড়ানো, অফিসে গিয়েও কিছুটা গসিপ আলোচনা, তারপরে আবার অফিস থেকে আসা, ফেসবুকে কি হলো, মেসেঞ্জারে কি হলো, ইউটিউবে কি দেখলাম, এগুলো নিয়ে দেখা, রাত্রিবেলা খাওয়া, শোয়া। এইটার বাইরে যে একটা জগৎ আছে, এইটার বাইরে যে আমার নিজস্ব একটা আইডেন্টিটি আছে, সেটি আমাদের বার করতে হবে। সেটি কেউ আপনাকে বলে দেবে না, কেউ আমাদের বলে দেবে না, একমাত্র শ্রী গুরুদেব তিনি আমাদের পথ দেখিয়ে দেবেন, তিনি আমাদের বলে দেবেন ওই তোমার রাস্তা। সেটি আমাদের সাধন ভজনের মাধ্যমে আমাদের এগিয়ে যেতে হবে এবং আমাদের নিজেদেরকে চেষ্টা করে সেই আমিত্ব, সেই আসল যে আমি যেটা হারিয়ে গেছে তাকে আমাদের খুঁজে বার করতে হবে। আমরা সেই ব্রহ্ম, আমরা সেই শুদ্ধ পবিত্র আত্মা। সেই আত্মাটা আছে বলেই তার আলোতেই কিন্তু জগৎটাই আলোকময় লাগছে। সেই আত্মা যেদিন বেরিয়ে যাবে সেদিন এই দেহটা কিন্তু অমূল্য হয়ে যাবে। বাড়ির লোকগুলোও বলবেন। আরেকটি কথা মনে পড়ে গেল কথামৃত থেকে, একজন স্বামী মারা গেছেন, তো তার ডেড বডিটা বার হতে হবে, কিন্তু এমনভাবেই মারা গেছেন ডেড বডিটা হাত পাগুলো বেঁকে গেছে, ঘরটা খুব ছোট, দরজাগুলোও ছোট এইটুখানি। তো বলছেন যে ডেড বডিটা বার করা তো যাবে না, স্ত্রীকে বলছেন লোকজন যে তাহলে দরজাগুলো ভাঙি আমরা, কারণ বার তো করতে পারবো না। তখন স্ত্রী বলছেন না, দরজা ভাঙা যাবে না, দরজার কাঠগুলো খুব দামি, ওটা ভাঙা যাবে না। তো যে মারা গেছে তো সে মারাই গেছে, একটা কাজ করো, ওর হাত পাগুলো কেটে নাও, তাহলে তার ডেড বডিটা বার করতে অসুবিধা হবে না। ঠিক মনে রাখবেন, সমাজ কিন্তু আমাদের এই যখন আমরা ইহজগৎ ছাড়বো, এ কিন্তু ডেড বডি হয়ে যাব সমাজের কাছে, এই হাত পা কাটা মানুষ। তাই আমরা যতদিন জীবদ্দশায় আছি আজ থেকে যেন নিজেদের জন্য একটু ভাবি, আমি যে সেই আমি নই, আমি যে RkM Rimi নই, এর বাইরেও আমার একটা পরিচয় আছে, আমি যে সেই আত্মা, সেই আত্মাটাকে যেন আমরা খুঁজে পাই। তাহলে দেখবেন জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, ওই ঠাকুরের মতো নিরভিমান হয়ে যাবে। কি হয়েছে মা বলছেন না, দুটো কথা বই তো কথা নয়, লোক যদি কিছু বলে থাকে বলুক না, সেই মনোভাবটি কিন্তু আমাদের মধ্যে থাকবে। তাই অবশ্যই কেন অবশ্যই যেন আমরা প্রত্যেকে চেষ্টা করি সে আমিটাকে খুঁজে পাওয়া, সেই সদ্গুরুর কাছ থেকে যারা আমরা দীক্ষা পেয়েছি, মন্ত্র দীক্ষা, সেই সাধন প্রণালী ঠিক মতন করে যাওয়া, একটি পবিত্র জীবনযাপন করা এবং যাদের এখনও সদ্গুরু নেই ঠাকুর মা স্বামীজিকেই গুরু হিসেবে বরণ করে তাদের জীবনী পাঠ করা এবং আমি যে সে শুদ্ধ ব্রহ্ম আত্মা সেটি উপলব্ধি করা, তার জন্য আমাদের সাধু মহাপুরুষরা যা কিছু বলেছেন তাদের অনুসরণ করা। এই ছিল আজকের আমাদের বিষয়বস্তু। ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করলাম আমরা যেন প্রকৃতই এক একটি আত্মা হয়ে ঠাকুরের শ্রীচরণের জায়গা পাই। নিজেদের মধ্যে যে নামরূপের খেলাটা চলছে সেটি যেন ভেঙে যায় এবং আসল যে আমি, সে আসল আমিটার পিছনে যেন আমরা দৌড়াই। আমরা জগতের ভোগেরগুলো ভোগগুলোর পিছনে দৌড়াচ্ছি, কিন্তু জগতের ভোগগুলো তো ঠাকুর এক এক করে সব কেড়ে নেবেন যেদিন আমার অন্তিমকাল আসবে। এমনটা যেন না হয় আমরা দীক্ষা নিয়েছি, ঠাকুর আসলেন না, আমাদের অন্তিমকালে হয়তো যমরাজ আমাদের আনতে আসলেন, হয়তো আবার আমাদের একটা শরীর হলো, অন্য কোনো জনিতে জন্ম হলো। এইটিই কিন্তু শেষ সুযোগ। দীক্ষা নিলেই যে মুক্তি লাভ হবে তা কিন্তু নয়। আমাদের পবিত্র হতে হবে, আমাদের শুদ্ধ হতে হবে এবং আমাদের নিঃস্বার্থপরতা হতে হবে। আমাদের সঠিক স্মরণ মনন দরকার, তবেই কিন্তু আমরা একটি ভালো জীবনযাপন করতে পারবো এবং সে অনন্ত আত্মার সাক্ষাৎ পাবো। আপনারা প্রত্যেককে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠাকুরমা স্বামীজির কাছে এই প্রার্থনা জানালাম। ওম জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগৎগুরুं পাদপদ্মতয়স্মৃত্বা প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ।